আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অবশেষে কিন্তু বিশাল বড় একটি সুখবর নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমরা জানাবো মাওলানা জালালুদ্দিন রুমি সিরিজের দ্বিতীয় সিজন কবে আসতে যাচ্ছে। মানে সবাই তো 10টি ভলিউম দেখেছেন, 10 ভলিউমের পরে 11 নম্বর ভলিউমটি কবে রিলিজ হবে, কবে আমরা দেখতে পারবো বাংলা সাবটাইটেল সহ, সেটাই আজকের ভিডিওতে জানাবো বিস্তারিত।
Herkesin huzurunu kaçırıp başına büyük belalar
Konuşmayı reddediyorum.
সেই সাথে দর্শক বন্ধু আরও জানাবো, যারা এখনও প্রথম সিজনটি দেখেন নাই তারা প্রথম সিজনটি কোথা থেকে কিভাবে দেখবেন এবং দ্বিতীয় সিজনটিও কোথা থেকে কিভাবে আপনারা দেখতে পারবেন, এই সমস্ত বিষয় আজকের ভিডিওতে বিস্তারিত জানাবো। তো সব কথা না বাড়িয়ে চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। এই শীতে আপনার সঙ্গী হোক এই অসাধারণ শীতের কাই টুপিগুলো এবং কাই ফুল হাতার টি শার্ট। স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ঘরে বসে কোনো রকম ঝামেলা ছাড়াই সহজেই এই পণ্যগুলো কিনতে পারেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথমে আলোচনা করব দ্বিতীয় সিজন কবে আসতে যাচ্ছে, এরপরে আমরা আলোচনা করব প্রথম সিজন বা দ্বিতীয় সিজন আপনারা কোথা থেকে এই সিরিজটি সহজে দেখতে পারবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথমে একটা বিষয় ছোট্ট করে ক্লিয়ার করে নিই, সেটা হচ্ছে প্রথম সিজনটি শেষ হয়েছিল কিন্তু 10টি ভলিউমের মধ্য দিয়ে, অর্থাৎ 10 ভলিউমে কিন্তু প্রথম সিজন শেষ হয়ে গেছিল, যেখানে আমরা দেখেছিলাম ওমর আতাবেক বা সেলজুকরা যেখানে যুদ্ধ করতে গিয়েছিলেন মঙ্গলদের সাথে, সেই যুদ্ধে প্রথম সিজন শেষ হয়েছে। আর দ্বিতীয় সিজন শুরু হবে ঠিক সেখান থেকে 11 নম্বর ভলিউমের মধ্য দিয়ে। আর 11 নম্বর ভলিউমটি অর্থাৎ দ্বিতীয় সিজনের প্রথম ভলিউমটি রিলিজ হবে আগামী 9 ডিসেম্বর তুর্কিতে ডিজিটাল প্ল্যাটফর্ম তাবিতে। এরপরে 10ই ডিসেম্বর বাংলাদেশে বাংলা সাবটাইটেল সহ পেয়ে যাবেন মাওলানা জালালুদ্দিন রুমি সিরিজের দ্বিতীয় সিজনের প্রথম ভলিউমটি। দর্শক, মাওলানা জালালুদ্দিন রুমি এবং হাই সুলতান এই দুইটা সিরিজ নিয়ে আমরা একটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছিলাম আরও বেশ কয়েকদিন পূর্বে। আর তখনই আমরা বলেছিলাম এই সিরিজটি যদি এইভাবে চলতে থাকে এবং এটা যদি লম্বা সময় ধরে চলে তাহলে এক সময় এই সিরিজটি সেরা সিরিজের কাতারে চলে যাবে। তখন অনেকেই অবজ্ঞা করেছিলেন, কিন্তু বাস্তবতা হচ্ছে এই সিরিজের 10টি ভলিউম দেখার পরে সবাই 11 নম্বর ভলিউমের জন্য অধীর আগ্রহ নিয়ে বসে আছেন। মানে চিন্তা করতে পারেন, মাত্র 10টি ভলিউম রিলিজ হয়েছে আর এই 10টি ভলিউমেই একদম বাজিমাত করে দিয়েছে। পুরাই অস্থির ছিল, যেমন ছিল গ্রাফিক্স তেমন ছিল স্ক্রিপ্ট, সেই সাথে অভিনেতা অভিনেত্রীদের লুক, জাস্ট ওয়াও ভাই, জাস্ট ওয়াও, আর কিছু বলবো না। যাই হোক, এবার আমরা কথা বলবো এই সিরিজটি কোথা থেকে কিভাবে দেখবেন। এই সিরিজটি দেখার সবচেয়ে সহজ মাধ্যম হচ্ছে সোনালী অতীত টেলিগ্রাম চ্যানেল। এর চেয়ে সহজ মাধ্যম আর হতেই পারে না। যারা ফেসবুকে দেখার জন্য অপেক্ষায় বসে আছেন অপেক্ষা করতে পারবেন, কিন্তু ফেসবুকে দেখা আদৌ সম্ভব না। ফেসবুকে দেখা কেন সম্ভব না সেটাও ছোট্ট করে বলতেই, এই মাওলানা জালালুদ্দিন রুমি সিরিজ, আলপারসালান সেলজুক সিরিজ, সেই সাথে সালাউদ্দিন আইয়ুবী সিরিজ, এই সিরিজগুলো ফেসবুকে আপলোড দিয়ে রাখাই যায় না, মানে একদিক দিয়ে আপলোড দিয়ে অন্য দিক দিয়ে ব্লক করে দেয়। শুধুমাত্র আমরা যে তা না, যে কেউ আপ দিবে একদিকে আপলোড দিবে অন্যদিকে ব্লক করে দিবে, যার কারণে ফেসবুকে এই সিরিজগুলো দেখার কোনো রকম সুযোগ নেই। তবে ফেসবুকে দেখতে না পারলেও টেলিগ্রামে কিন্তু খুব সহজেই দেখতে পারবেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা সোনালী অতীত টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে ক্লিক করে সহজেই সোনালী অতীত টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারেন, যেখানে আপনারা প্রায় 100-র কাছাকাছি তুর্কি সিরিজ এবং মুভির বাংলা সাবটাইটেল পেয়ে যাবেন। আর এর মধ্যে মাওলানা জালালুদ্দিন রুমি সিরিজের প্রথম সিজন, দ্বিতীয় সিজন সব পেয়ে যাবেন। দ্বিতীয় সিজন তো এখনও রিলিজ হয়নি, যখন রিলিজ হবে তখন সবার আগে পেয়ে যাবেন এই সোনালী অতীত টেলিগ্রাম চ্যানেলে। যারা এই সিরিজটি সম্পর্কে জানেন না তাদেরকে ছোট্ট করে বলে রাখি, এই সিরিজটিতে পেয়ে যাবেন মাওলানা জালালুদ্দিন রুমি, শেখ শামসুদ্দিন তিবরিজি এবং কাইবে আর্তুগরুল গাজীর মতো বড় বড় চরিত্রকে। জি দর্শক, এখানে আর্তুগরুল গাজী চরিত্রটাও পেয়ে যাবেন। তো দর্শক, আজকের ভিডিওটি আর লম্বা করতে চাচ্ছি না, আজকের ভিডিওটি এই পর্যন্ত রাখছি। ভিডিওটি সম্পর্কে আপনাদের মতামত কি সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। যারা ফেসবুকে দেখতেছেন অবশ্যই লাভ রিয়েক্টটা দিয়ে দিবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে সোনালী অতীতের অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তুর্কি মেয়েদের ড্রেস, মাথার ক্রাউন, ছেলেদের ফুল হাতা টি শার্ট, শর্ট হাতা টি শার্ট, হাতের আংটি, চাবির রিং, মাথার ক্যাপ সহ আকর্ষণীয় এই পণ্যগুলো কিনতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া মোল্লাবাজার অনলাইন শপের ফেসবুক পেজের লিঙ্কে ক্লিক করে সারা দেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসেই এই পণ্যগুলো কিনতে পারেন।